হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আজ না সকালবেলায় অনেক সকালবেলায় উঠেছি, উঠে স্নান পুজো সব কিছু হয়ে গেছে, এখন শুধু চাটা করতে এসেছি। তো দেখো আজ সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন চাটা করে নিই। এখন চাটা করে নামিয়ে তারপর রান্না বসাবো, আবার রান্না বান্না আছে। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। তো চলো দেখো দেখো বন্ধুরা, চা করা হয়ে গেছে। তো আমি চা খাচ্ছি, চা খেতে বসে পড়েছি। তো এত সকাল সকাল কে কে চা খেতে ভালোবাসো সবাই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, চলো দুপুরে কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো কি কি রান্না করেছি এবার তোমাদেরকে দেখাবো। চলো কি কি রান্না করেছি দেখো তোমরা সবাই।
দেখো বন্ধুরা কি কি রান্না করেছি এখানে দেখো তোমরা। এই দেখো এটার মধ্যে ভাত আছে, আর আছে এটার মধ্যে আছে সয়াবিনের তরকারি, আর দেখো এই দেখো চিকেন কষা। তো আজকে কম রান্না করেছি, তো সেই জন্য আজকে আমি আর আমার হাজব্যান্ড বাড়িতে আছি, সেই জন্য কম রান্না করেছি।
বন্ধুরা কি কি রান্না করেছি সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকাল থেকে। তো ঠিক আছে, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলে আসবো আবার নতুন নতুন ভিডিও নিয়ে। চলো বাই।